নমস্কার বন্ধুরা, এই যে এই চন্দ্রমল্লিকাটি দেখছেন, আপনারা অনেকেই জানেন এই চন্দ্রমল্লিকাটা মাথায় একটা বেশ বড় ফুল হয়। এটি সেই গাছ, সেই ব্রিড। তো আমার তো পশ্চিমের বারান্দা, প্রথম থেকে এরা রোদ পায়নি, হ্যাঁ, তবু আমি এই যে কিছু পাতা না আমি ছিঁড়ে দিয়েছি, কারণ এতটাই গ্রোথ হচ্ছে, মানে পাতার দিকে, ফুলের দিকে আর গাছ যেতে চাইবে না। তো এখান থেকে আরেকটি সাকার বের হয়েছে, আমি এটাকে বেঁধে দিয়েছি, কিন্তু আমার ইচ্ছে ছিল না এই সাকারটাকেও তোলার। তো যাই হোক, এই গাছটিতে এই মুহূর্তে বা 7-8 দিনের মধ্যে ফুল না আনতে পারলে এ আর এবছর আসবে না। তো আমি বন্ধুরা এই যে পটাশ, মিউরিয়েট অফ পটাশ, লাল পটাশ, আমি যেমন গাঁদা গাছেও দিয়েছিলাম, কেন দিয়েছিলাম বলেছিলাম, এই যে আমি 1 গ্রাম মতো, 1 গ্রামের চেয়ে একটু বেশি দিলাম এবং সাথে সাথেই কিন্তু জল দিয়ে দেব। কেন দিলাম? এতে গাছের কুঁড়ি আসতে সুবিধা হয়, গাছের পটাশিয়াম দরকার থাকে, যার জন্য ফুল দেরি করে আসে এবং গাছে যতগুলি কুঁড়ি হবে প্রত্যেকটি ফুটবে। হ্যাঁ, তো এই কারণে আমি একটু এটাতে পটাশ দিলাম। তো এই আমার হাতে জল আছে, আমি এখন দিয়ে দেব। তা এটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন অনেক পাতা কাটা আছে, এই যে প্রচুর পাতা ছিঁড়ে দিয়েছি, এই যে এখান থেকে ছিঁড়ে দিয়েছি, এখান থেকে ছিঁড়ে দিয়েছি, প্রচুর, মানে এত পাতাতেই এনার্জি লেগে যাচ্ছে গাছের। তো কারণ এখন আমি আর খোল জলও দিচ্ছি না, ফেব্রুয়ারি পড়ে গেছে, গাছগুলো শুধুমাত্র আমার খোল জলের ওপরেই কিন্তু ছিল গোটাটা শীত। কিন্তু এখন আমি খোল জলও আর দেব না, এমনকি ভার্মি কম্পোস্ট, গোবর সার, কোনো সারই এদের দেব না। এরা যে যেটুকু এখন যেটুকু দিতে পারবে দেবে। এরপর যখন নিচ থেকে ওই সাকারগুলো বেরোবে, ওগুলোকে আমি বালিতে বসিয়ে নতুন গাছ তৈরি করব। যেমন এই ছোট্ট হলুদ টবটি দেখছেন, এটিও চন্দ্রমল্লিকার, এই যে কুঁড়ি আছে মাথায় প্রচুর, হ্যাঁ, এই যে কুঁড়ি রয়েছে প্রচুর। তৎসত্ত্বেও মানে আমার ইচ্ছে ছিল না এবছর আর ফুটুক এরা, কারণ জানি না কি ফুটবে কি ব্যাপার, কিন্তু কুঁড়ি রয়েছে মাথায় মাথায়, থোকায় থোকায় প্রচুর কুঁড়ি রয়েছে। হ্যাঁ, এই যে কুঁড়ি রয়েছে অনেক। তো ভাবলাম ঠিক আছে দেখা যাক। তো এই গাছে কুঁড়ি আছে, প্রচুর কুঁড়ি আছে। তো আমি ভাবলাম যে এই গাছটিকে কী করব কী করব চিন্তা করতে করতে দেখলাম যে মাথায় এত কুঁড়ি আছে, ঠিক আছে দেখাই যাক। এই দেখুন এই যে কুড়ি আছে, কিন্তু নিচে সাকারে ভরে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন আমি ছিঁড়ে দিয়েছি, মানে পুরোটা মাটি দেখা যাচ্ছিল না, পুরোটা ঢেকে নিয়েছিল। তো আমি সাকারগুলো ছিঁড়েছি, কিন্তু ভাবছি যে একটু আমি ছেড়ে ছেড়ে মানে ছিঁড়েছি, কারণ ওখান থেকে আবার পাতা বেরোবে এবং বেরোর পরে সেগুলো আমি বালিতে বসাবো, বসিয়ে বাঁচানোর চেষ্টা করব, বাঁচবে আশা করছি। তারপর একবারে টব পাল্টে পাল্টে দেবো একটু বড় হলে। একদম আগস্ট থেকে এইবার পিঞ্চিং করা শুরু করব এবং প্রচুর ফুল আনবো চন্দ্রমল্লিকাতে, এটা একটা প্ল্যান আছে। এবার দেখা যাক কী হচ্ছে। তো এই গাছটি আজকে প্রসঙ্গে এলাম জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো।